তোমরা কি গরমকালে একটা আতস কাঁচের সাহায্যে দেশলাইয়ে আগুন ধরাবার মজা কখনো করেছো? জানো তো, আতস কাঁচ আসলে একটা উত্তল লেন্স। দেশলাইয়ের উপর আতস কাঁচ বা উত্তল লেন্সটাকে এমনভাবে ধরতে হয় যাতে সূর্যের আলো কেন্দ্রীভূত হয় ঠিক দেশলাইয়ের বারুদের উপর। সমান্তরাল সূর্যরশ্মিকে বাঁকিয়ে একটি বিন্দুতে নিয়ে আসার ক্ষমতাকেই উত্তল লেন্সের ফোকাসিং ক্ষমতা বলে। চলো এই উত্তল লেন্সের ফোকাসিং ক্ষমতাকে ব্যবহার করে কিভাবে বিভিন্ন রকমের সদ্বিম্ব তৈরি করা যায় তা করে দেখি। এই দেখো, এখানে সাদা কাগজ থেকে একটি নির্দিষ্ট দূরত্বে উত্তল লেন্সকে ধরার জন্য দূরের বাড়ির রেলিংয়ের একটি খর্বাকার সুস্পষ্ট প্রতিবিম্ব কাগজের ওপর ফুটে উঠতে দেখছি। স্কেলের সাহায্যে উত্তল লেন্স এবং সাদা পাতায় গঠিত সুস্পষ্ট প্রতিবিম্বের দূরত্ব মেপে নিলেই তা হবে উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্যের সমান। চলো উত্তল লেন্সের সাহায্যে আরও কিছু সদ্বিম্ব তৈরি করা যাক। আমাদের লাগবে একটা উত্তল লেন্স যার ফোকাস দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। দেখো, এটা একটা কাঁচের তৈরি উত্তল লেন্স। এটাকে আমরা দুটো সেলোটেপ দিয়ে জোড়া ইরেজারের মধ্যে বসিয়ে নিচ্ছি। আর লাগবে একটা টর্চ। এটাকে আমরা একটা বাক্সের ওপর সেলোটেপ দিয়ে আটকে বসিয়ে নিয়েছি। একটা সাদা মাউন্ট বোর্ডের মধ্যে ব্লেড দিয়ে কেটে একটা এল আকৃতির স্লিট তৈরি করে নিয়েছি। এটা আমরা সেলোটেপ দিয়ে টর্চের মুখে লাগিয়ে দেব। এটাই আমাদের বস্তু হিসাবে কাজ করবে। আমরা এখানে মোমবাতির বদলে এই ধরনের বস্তু ব্যবহার করছি যাতে প্রতিবিম্বের কোনো পার্শ্বীয় পরিবর্তন হলো কিনা তা লক্ষ্য রাখতে পারি। আর এটা হলো আমাদের স্ক্রিন। এখানে আমরা একটা ফিতে সেলোটেপ দিয়ে আটকে নিয়েছি যাতে দূরত্বগুলো আমরা সঠিকভাবে মাপতে পারি। পুরো ব্যবস্থাটা অন্ধকারে এরকম দেখতে লাগছে।
এখানে আমরা যেখানে লেন্সটাকে রেখেছি সেই বিন্দুটাকে ও দ্বারা চিহ্নিত করেছি। এই ও বিন্দু থেকে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের সমান দূরত্বকে এফ টু দিয়ে চিহ্নিত করেছি। এফ টুর দ্বিগুণ দূরত্বকে টু এফ টু দিয়ে চিহ্নিত করেছি। ঠিক একইভাবে লেন্সের এই দিকেও লেন্সের ফোকাস দৈর্ঘ্যের সমান দূরত্বকে এফ ওয়ান এবং তার দ্বিগুণ দূরত্বকে টু এফ ওয়ান দিয়ে চিহ্নিত করা হয়েছে। এবার বলো তো, কখন উত্তল লেন্স বস্তুর থেকে ছোট প্রতিবিম্ব তৈরি করবে? এখানে এটা এফ টু আর এটা টু এফ টু, তাই বস্তু এখানে টু এফ টুর বাইরে আছে, লেন্স ও বিন্দুতেই আছে। দেখো প্রতিবিম্বটা কোথায় পাচ্ছি। আমরা যদি স্ক্রিনটাকে একটু লেন্সের দিকে সরিয়ে আনি তাহলে দেখছি এফ ওয়ান এবং টু এফ ওয়ানের মধ্যে একটা সুস্পষ্ট প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এই প্রতিবিম্বটা যেদিকে বস্তু আছে তার বিপরীতে অবস্থিত। প্রতিবিম্বটা বস্তুর থেকে ছোট। আরও লক্ষ্য করো, প্রতিবিম্বটা এক্স এবং ওয়াই অক্ষ বরাবর উল্টে গেছে। এবার বলো তো, কোন শর্তে উত্তল লেন্স বস্তুর সমান সাইজের প্রতিবিম্ব তৈরি করে? লক্ষ্য করো, এখানে বস্তু টু এফ টুতে আছে আর প্রতিবিম্বটা টু এফ ওয়ানে পাচ্ছি। আরও লক্ষ্য করো, প্রতিবিম্বটা বস্তুর সঙ্গে একেবারে সমান সাইজের। এবার বলো তো, উত্তল লেন্স কোন শর্তে বস্তুর থেকে বড় সৎ প্রতিবিম্ব গঠন করে? এবারে আমরা বস্তুকে টু এফ টু থেকে সরিয়ে নিয়ে এফ টু এবং টু এফ টুর মধ্যে এনে রাখলাম। দেখতে পাচ্ছ এখানে বস্তু আছে এফ টু এবং টু এফ টুর মধ্যে। তাহলে এবার লক্ষ্য করো যে কোথায় আমরা এখন সুস্পষ্ট প্রতিবিম্ব পাচ্ছি। স্ক্রিনটা আমরা যদি আরেকটু সরিয়ে নিই তাহলে দেখতে পাচ্ছি প্রতিবিম্বটা এখন তৈরি হচ্ছে টু এফ ওয়ানের বাইরে। দেখো, প্রতিবিম্বটা বস্তুর থেকে অনেকটাই বড়, আর আগের মতোই প্রতিবিম্বটা বস্তুর সাপেক্ষে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর উল্টে গেছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম বস্তু এফ টু এবং টু এফ টুর মধ্যে থাকলে প্রতিবিম্ব টু এফ এর বাইরে হয় এবং প্রতিবিম্বটি হয় বস্তুর তুলনায় বিবর্ধিত।